রাজা গোবিন্দ মাণিক্যর তহসিল অফিস ছিল এটি।
স্থাপনাটির আজ বেহাল দশা, এর জায়গায় জায়গায় ভাঙা। আসসালামু আলাইকুম, ঐতিহ্য শহর কুমিল্লা থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি আল Kachir.
ঝটিকা সফরে গিয়েছিলাম ঐতিহ্য শহর কুমিল্লায়। অরিজিনাল মাতৃভান্ডার থেকে রসমালাই খেয়ে ধর্মসাগর পাড়ে বসেছিলাম। মনোরম পরিবেশে নিজের ভেতর বিশুদ্ধ অক্সিজেন নিচ্ছিলাম আর দেখছিলাম এই ধর্মসাগর দিঘিকে ঘিরে মানুষের কর্মচাঞ্চল্য। ফেরার পথে হঠাৎ নজর গেল দিঘির প্রাচীরের ওপাশে থাকা একটা পুরাতন স্থাপনায়, যার উপর দুটি সাইনবোর্ডে চোখ আটকে গেল। একটিতে লেখা বাংলাদেশ অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কল্যাণ সমিতি এবং অন্যটিতে লেখা দুর্নীতি দমন কমিশন নিজস্ব সম্পত্তি। স্থাপনাটি দেখে সত্যি আমাদের চোখ আটকে গেল, আগ্রহ বেড়ে গেল। দেখেই বোঝা যাচ্ছিল এটি প্রাচীন কোনো স্থাপনা হবে। কৌতূহল নিয়ে স্থাপনার ভিতরে প্রবেশ করি আমরা। জরাজীর্ণ স্থাপনাটি দেখছি আর ভাবছি। দেখে মনে হচ্ছিল কোনো রাজার বাড়ি অথবা কোনো রানীর বিশ্রামাগার। কুমিল্লা শহর একসময় ত্রিপুরা রাজ্যের রাজধানী ছিল। মহারাজ গোবিন্দমাণিক্য সপ্তদশ শতাব্দীর শেষ ভাগে ত্রিপুরা রাজা ছিলেন। খোঁজ নিয়ে জানতে পারলাম রাজা গোবিন্দমাণিক্যর তহসিল অফিস ছিল এটি। এই অঞ্চলের খাজনা আদায় হতো এখান থেকে। 1660 থেকে 1683 সাল পর্যন্ত মাণিক্য ত্রিপুরা রাজা ছিলেন। সে আমলে রাজা মাণিক্য এখানে আসতেন বলেও কথিত আছে। তবে স্থাপনাটি ঠিক কত সালে নির্মিত হয়েছে সে ব্যাপারে তথ্য কোথাও পাওয়া যায়নি।
স্থাপনাটির আজ বেহাল দশা, একদমই বেহাল দশা। এটি দেখে মনে হচ্ছে যে বাংলাদেশের প্রত্নতত্ত্ব নিদর্শন যেগুলো আছে, ঐতিহাসিক নিদর্শন যেগুলো আছে, সেগুলো আসলে দেখার কেউ নেই। এর জায়গায় জায়গায় ভাঙা এবং মূলত এটি একটি ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে।
স্থাপনাটি বর্তমানে দুর্নীতি দমন কমিশন কুমিল্লা জেলার মালিকানায়। শুনেছি জেলা প্রশাসন থেকে এই বাড়িটির একটি অংশ কুমিল্লার তিনজন মুক্তিযোদ্ধাকে দেয়া হয়েছে, তবে কাউকে না পাওয়ায় সত্যতা নিশ্চিত করতে পারিনি।
ঐতিহাসিক এই স্থাপনাটি দেখতে অনেকটা ভুতুড়ের বাড়ির মতো হয়েছে। আসলে অযত্ন এবং অবহেলায় পড়ে থাকতে থাকতে এটির আজ বেহাল দশা।
দেয়ালে পেঁচিয়ে আছে বিশাল আকারের বটগাছের শিকড়, বিভিন্ন জায়গায় বাসা বেঁধেছে পোকামাকড়। দেখেই মনে হচ্ছে এখানে কোনো মানুষের পা সচরাচর পড়ে না।
পুরনো বাড়িটি অযত্ন আর অবহেলায় ধ্বংসের দ্বার প্রান্তে, আস্তরা খসে পড়েছে এবং এখানে পোকামাকড় বাসা বেঁধেছে। দায়িত্বশীলদের অনুরোধ করতে চাই, এই স্থাপনাটি পুনর্নির্মাণ করে এখানে অফিস করা হোক। আপনারা যদি আমার দাবির সঙ্গে একমত হন লিখে জানান ভিডিওর কমেন্টস বক্সে। ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।